দক্ষিণ পূর্ব ইউরোপ এবং পশ্চিম বলকানের অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি দেশ হলো বসনিয়া এবং হার্জেগোভিনা। সম্পূর্ণ নামে হয়তো আপনারা অনেকেই চিনেন না, শুধু বসনিয়া নামেই চিনেন। বসনিয়া সম্পর্কে আজকে আমরা কিছু কথা বলবো। ছোট একটি সিরিজ আমি সাজিয়েছি, পর্যায়ক্রমে কিছু ভিডিও আসবে নিয়মিত। আপনারা জানতে পারবেন বসনিয়াতে কিভাবে আসা সম্ভব, কোন কোন কাজের চাহিদা রয়েছে, কোন কাজে কেমন বেতন, এখানে আসার পরে কত তাড়াতাড়ি বৈধতা লাভ করতে পারবেন, কিভাবে ভিসা নিয়ে আসবেন, সম্পূর্ণ ভিসা প্রসেস, কি কি ডকুমেন্ট লাগবে এবং বসনিয়াতে আসার পরে আপনারা লিগালভাবে সেন্ট্রাল ইউরোপ অর্থাৎ জার্মানি, পর্তুগাল, ইটালি অথবা ফ্রান্সে মুভ করতে পারবেন কিনা, সেই ব্যাপারগুলো নিয়ে তুলে ধরবো পর্যায়ক্রমে ভিডিওতে। আশা করি এই ভিডিওগুলো ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করবেন। আজকে আমরা সাধারণ কিছু আইডিয়া নিয়ে নেই বসনিয়া দেশটি সম্পর্কে। সম্পূর্ণ নাম বসনিয়া এবং হার্জেগোভিনা। বসনিয়ার একটা অংশ অর্থাৎ উপরের দিকে আপনি যদি উত্তর এবং পশ্চিমাঞ্চল ধরেন, সেখানে ক্রোয়েশিয়া, যেটা রিসেন্টলি আপনার শেঙ্গেন অঞ্চলে অন্তর্ভুক্ত হয়েছে। এর পূর্ব অংশে রয়েছে সার্বিয়া, নিচের দিকে অর্থাৎ দক্ষিণ অংশে রয়েছে মন্টিনিগ্রো এবং ছোট একটি অংশে রয়েছে আড্রিয়াটিক সাগর। এই দেশটিতে রয়েছে সুন্দর সুন্দর কিছু পাহাড়, কিছু উপত্যকা এবং সমতল অঞ্চল। খুবই সুন্দর এই দেশটির জনসংখ্যা প্রায় বত্রিশ লক্ষ। একান্ন হাজার দুইশো নয় বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি কিন্তু মুসলিম প্রধান। অনেকেই হয়তো জানেন না, দেশটিতে প্রায় একান্ন পার্সেন্ট মানুষ কিন্তু মুসলিম। পূর্ববর্তী সময় যখন যুগোস্লোভাকিয়া ছিল তখন কিন্তু মুসলিমদের সংখ্যা আরও বেশি ছিল। উনিশশো বিরানব্বই সালে তারা কিন্তু যুগোস্লোভাকিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, কিন্তু তারপরেও তাদের ভিতরকার কিন্তু যুদ্ধ লেগেই ছিল এই সার্বিয়ানদের সাথে। পরবর্তী সময়ে উনিশশো পঁচানব্বই সালে আপনার you UN এর শান্তি কমিটির সামনে প্রায় আট হাজার মুসলিম মানুষদেরকে তারা হত্যা করে এবং সম্পূর্ণ বসনিয়া যুদ্ধে প্রায় এক লক্ষ মুসলিম নিহত হয় এবং প্রায় বিশ হাজারের মতো নরনারী বিভিন্ন দেশে তারা ভেগে চলে যায়। তৎকালীন সময়ে কিন্তু বসনিয়ার অর্থনীতি ধ্বংসের দিকে চলে গিয়েছিল। এর পূর্ববর্তী সময় অর্থাৎ যখন প্রাক্তন যুগোস্লোভাকিয়া ছিল, বসনিয়া কিন্তু বলকান অঞ্চলের অন্যতম একটি উন্নত দেশ হিসেবে পরিচিত ছিল। কিন্তু পরবর্তীতে তাদের ইকোনমিতে ভালো একটি ধস নামে, কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আপনারা যদি বর্তমান সময়ের কথা যদি ধরেন, এই দেশটি কিন্তু এখনও ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়নি, হয়নি শেঙ্গেন অঞ্চলের অন্তর্ভুক্ত। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের জন্য তারা কিন্তু অনেক আগে থেকেই আবেদন করে বসে আছে এবং আমরা আশা করতেছি আগামী পাঁচ বছরের মধ্যে হয়তোবা বসনিয়া এবং হার্জেগোভিনা আপনার ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ঢুকে যাবে এবং তারপর অনতিবিলম্বে আপনার শেঙ্গেন অঞ্চলের মধ্যেও ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তখন কিন্তু যেটা বর্তমানে আপনারা দেখতেছেন যে রোমানিয়ার অবস্থা হঠাৎ করে মানে এইখান থেকে এই লেভেলে চলে গেছে, এর সাথে সার্বিয়া, মন্টিনিগ্রো কোনো তুলনাই চলতেছে না। রোমানিয়া এবং বুলগেরিয়ার মতো হয়তোবা আগামী পাঁচ বছরে বসনিয়ার অবস্থাও অনেক উন্নত হতে পারে যদি তারা ইউরোপীয় ইউনিয়ন এবং সেঙ্গেন অঞ্চলের মধ্যে ঢুকে যায়। কিন্তু এখানে সবথেকে বড় যেই বাধাটা রয়েছে সেটা হইল বসনিয়ার জঙ্গল। বসনিয়ার জঙ্গলে যে হাজার হাজার বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিরা সেঙ্গেন অঞ্চলে গেম দিয়ে ঢোকার জন্য ওয়েট করে বসে আছে, সেইটা যদি তারা কোনোভাবে কন্ট্রোল করতে পারে তাহলেই শুধুমাত্র তারা কিন্তু এই ইউরোপীয় ইউনিয়ন এবং সেঙ্গেন অঞ্চলের মধ্যে ঢোকার একটা বড় একটা তারা আশা করতে পারে। আজকে আমরা শুধু কথা বলি যে বর্তমান কি অবস্থা রয়েছে বসনিয়াতে, কি কি কাজের ক্ষেত্রে আপনারা আসতে পারেন। দেখেন এখানে কিন্তু কনস্ট্রাকশন অর্থাৎ অবকাঠামোগত যে কাজগুলো রয়েছে, অনেকগুলো ধাপ রয়েছে, সেগুলো আমি অন্য ভিডিওতে মেইনলি আলোচনা করব। কনস্ট্রাকশনে কিন্তু তাদের প্রচুর লোকের চাহিদা রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্কার এবং এগ্রিকালচারে তারা কিন্তু লোকের চাহিদা রয়েছে। পাশাপাশি ট্যুরিজম সেক্টরে হোটেল রেস্টুরেন্টেও কিন্তু আপনার ভালো চাহিদা রয়েছে এবং বিভিন্ন দেশ থেকে কিন্তু লোক আসতেছে ওয়ার্ক পারমিট নিয়ে। এখানকার মিনিমাম স্যালারি হইল পাঁচশো ছিয়ানব্বই বসনিয়ান মার্ক বলা হয়ে থাকে, সেটা যদি আপনি কনভার্ট করেন তাহলে তিনশো চার ইউরো দাঁড়ায়। কিন্তু মিনিমাম স্যালারি থেকেও আপনাদের স্যালারিটা একটু হইলেও বেশি হয়ে থাকে সব সময় এবং এইখানে সব কিছু মিলায় মিনিমাম আপনারা চারশো থেকে সাড়ে চারশো ইউরো কিন্তু ইনকাম করতে পারেন। এখন কথা হলো, এত কম স্যালারি কেন আসবো বসনিয়া? সবার প্রথমে জিনিসটা দেখেন, বসনিয়া কিন্তু আপনি যদি ভিসা ভালো কোনো এক্সপেরিয়েন্স এজেন্সির মাধ্যমে করান তাহলে কিন্তু দুই মাসের মধ্যে আপনার ভিসা হয়ে যাওয়ার, মানে আবেদন করে ওয়ার্ক পারমিট পেয়ে ভিসা নিয়ে বসনিয়া আসা কিন্তু সম্ভব মাত্র দুই মাসের মধ্যে। যদি আপনার যোগ্যতা থাকে, আপনার এজেন্সি যদি এক্সপিরিয়েন্সড হয়, তাহলেই এটা সম্ভব। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা লেগে যায় ছয় থেকে আট মাস। আমাদের নিজেদের কাজের অভিজ্ঞতা না থাকার কারণ এবং এজেন্সির গাফিলতির কারণেই কিন্তু এই সময়কালটা দীর্ঘায়িত হয়। এখন এইখানে আসার পরে ম্যাক্সিমাম জায়গায় ম্যাক্সিমাম কোম্পানি আপনাদের থাকা খাওয়া প্রোভাইড করে থাকে। কোনো কোনো কোম্পানি শুধু থাকা আপনাদেরকে ফ্রি করে দেয়, খাওয়া আপনাদের নিজের, অথবা খাওয়ার জন্য তারা মাসিক একটা টাকা আপনাদেরকে দিয়ে থাকে। আপনাদের মেইন উদ্দেশ্য হলো ইউরোপে এসে আপনারা কতটুকু টাকা সঞ্চয় করতেছেন। আমি যে জার্মানি আছি, আমি যে ইটালি আছি, এটা কখনোই ম্যাটার করে না। আপনি যদি বসনিয়াতে থেকে যদি ইসলামিক কৃষ্টি কালচার সেই আদর্শ অনুসরণ করে হালাল খাবার খেয়ে যদি ভালো অ্যামাউন্টের একটা টাকা সেভ করে দেশে পাঠাইতে পারেন, আমার মনে হয় বসনিয়া আপনাদের জন্য কিন্তু ভালো একটা অপশন হতে পারে। পাশাপাশি বলবো, বসনিয়া কিন্তু, বসনিয়ান এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই, অবশ্যই আপনাকে ইন্ডিয়ায় গিয়ে ভিসা নিতে হবে। সেটা সিঙ্গেল এন্ট্রিও হতে পারে, ডবল এন্ট্রিও হইতে পারে। সেই ব্যাপারেও আমরা ভিসা প্রসেসের যেই ভিডিও থাকবে সেখানে আলোচনা করব। পাশাপাশি একটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট যে এইখান থেকে অন্য কান্ট্রিতে আপনারা যেতে পারবেন কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। লিগালভাবে প্রথম অবস্থায় কখনোই আপনারা যেতে পারবেন না, কিন্তু অবশ্যই আপনাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু যদি ফুলফিল করেন তাহলে অবশ্যই সেটা যাওয়া সম্ভব। তো এই ব্যাপারগুলো আমি পর্যায়ক্রমে অন্য ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও আর আমি দীর্ঘায়িত করতেছি না। পরবর্তী ভিডিওতে কি কি কাজে আপনারা আসতে পারেন একেবারে পাই টু পাই আমি আপনাদেরকে বুঝাই দিব। তার কারণ এখানে অনেক কাজের ক্ষেত্র রয়েছে যেগুলো ডিরেক্টলি আপনাদেরকে ইন্ডিকেট করে যে কাজগুলো আপনারা শিখেছেন, আপনারা দক্ষ। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে যারা দেখতেছেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, ওমার বলেন, ওমান বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, অনেক জায়গা আছে যেখানের মানুষজন কিন্তু ডিরেক্টলি আপনারা কনস্ট্রাকশনের আন্ডারে কাজগুলা আপনারা জানেন, তাদের জন্য কিন্তু একটা ভালো অপশন। পাশাপাশি বাংলাদেশ থেকেও যারা কাজ শিখেছেন অথবা পড়াশোনা জানেন, একটু হইলেও ইংলিশে দক্ষ, তাদের জন্যও কিন্তু একটা ভালো সম্ভাবনাময় জায়গা কিন্তু এই বসনিয়া। এবং যেই কথাটা আমি বলতেছিলাম যে সিরিজ আকারে আমি আলোচনা করব, কত টাকা খরচ হবে, কত টাকা ইনকাম করতে পারবেন, ভিসা প্রসেসটা কি, কি কি ডকুমেন্ট লাগবে, অন্য ভিডিওগুলোতে আমি পর্যায়ক্রমে আলোচনা করব। তো সম্পূর্ণ সিরিজটি আশা করি আপনারা দেখবেন এবং দয়া করে একটু শেয়ার করে নেবেন। আজকে আর আমি ভিডিও দীর্ঘায়িত করতেছি না। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।